Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। কাজলের ভিলেজ ফুটেজ কিচেনে সবাইকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে এসেছি। এটা দেখো গাং মৌরলা মাছ। এটা কেউ খেয়েছো কিনা কমেন্ট করে আমাকে জানিও। এই মাছটা না ঝাল করে, খুব ভালো লাগে খেতে। তা এর ঝালটা কিভাবে করে সেটা আমি আপনাদের কাছকে দেখাবো, আর খুবই ভালো লাগে খেতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। মাছটা তো আমি কেটেই নিলাম, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে তেলটা ভালো করে নাড়াচাড়া করে মাছটাকে ভালো করে ভেজে নেব। তেলটা খুব গরম হতে হবে, কেননা বেশি গরম নাহলে মাছটা উঠতেই চাইবে না। নোনা মাছ তো, নোনা মাছের তেল একটু গরম চাই, তাই আমি তেলটা অনেকক্ষণ ধরে গরম করে নিলাম। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব। দেখুন মাছগুলো নুন হলদি মাখিয়ে নিয়েছি, মাছগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। যারা যারা এই মাছটা খেয়েছো অবশ্যই কমেন্ট করো। এই মাছটা খেলে মানে ভাজাও ভালো লাগে, আর এটা একদম চড়া ঝাল করলেও খুব ভালো লাগে। আর যাই হোক, মাছগুলো দেখুন আমি আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি, মাছগুলো উঠতে চাইছিল না। আর নোনা মাছ তো, নোনা মাছটা একটুখানি মানে একটু কিছু হলেই খুব ভেঙে যায়। মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলাম, দেখুন কালারটাও চেঞ্জ হচ্ছে। এখানে আমি রসুন কুচোনো দিয়ে দিচ্ছি, 3টে থেকে 4টে রসুন কুচিয়ে নিয়েছিলাম। একটু ভাজা খাওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু লবণ দেবো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দিয়েও আমি নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এবার এটা আমি ভালো করে নাড়াচাড়া করব। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা একসাথে মিক্সড হয়ে যায়। দেখুন মশলাটা কীরকম মানে একসাথে হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। দেখুন এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, একদম মানে খুব ঝোল কম, ঝালটা মানে চড়া ঝাল যেটাকে বলে, একদম না ঝোল থাকবে। মাছগুলো দিয়ে দিলাম। বেড়া ঝালটা প্রায় আমার হয়ে এসছে। বেশি মানে মাছটাকে বেশি ফোটাবো না, বেশি ফোটালে মাছের কাঁটাগুলো বেরিয়ে যাবে, কারণ এই মাছের কাঁটা হয় একটু বেশি। তাই আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। এখনকার মতন টাটা, গুড নাইট, বাই।